কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের উপর অর্থনৈতিক আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। এর ফলে জনমুখী কাজ করতে পারছে না রাজ্য সরকার। বৃহস্পতিবার রাজধানীতে চার ঘন্টার গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকারের বিরুদ্ধে সমূহ ক্ষোভ উগরে দিলেন বাম নেতৃত্বরা। সেই সাথে বাম নেতৃত্বদের ঘোষণা, কোনো অবস্থাতেই মাথা নত করবে না কেরল সরকার। রাজ্যের জনগণকে সাথে নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে জোরদার আন্দোলন গড়ে তুলবে।
কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক আক্রমণ এবং দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর হামলা জারি রেখেছে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার। এই অভিযোগ সিপিএম সহ বামপন্থীদের। এরই প্রতিবাদে বৃহস্পতিবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে চার ঘন্টার গণ অবস্থান সংঘটিত করল সিপিএম রাজ্য কমিটি। বামেদের এদিনকার গণধর্ণা কর্মসূচিতে সিপিএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান নারায়ণ কর সহ বাম নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন গণ অবস্থান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সিপিএম সদস্য মানিক সরকার অভিযোগ করেন, অর্থনৈতিক দিক থেকে কেরালার বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের টুটি চেপে ধরার প্রক্রিয়া জারি রেখেছে কেন্দ্রীয় সরকার।
কেরালার যে সামর্থ্য আছে, আমাদের তো অর্থনৈতিক দিক থেকে সে সামর্থ্য নাই। কিন্তু তারপরেও বামফ্রন্ট সরকার ত্রিপুরায় কাউকে অনাহারে মরতে দেয়নি। এটা এখন শুরু হয়েছে। আমি উল্লেখ করলাম, মনে করবেন না শুধু কেরালাতেই কাণ্ডটা করছে, অন্যান্য রাজ্যে আমাদের রাজ্য আমাদের সরকারকে ক্ষমতাচ্যুত করবার ক্ষেত্রে এটাও তাদের একটা পাঞ্জা হিসাবে তারা ব্যবহার করছে। রাজনীতিগতভাবে আমাদের বিরুদ্ধে কিছু কথা বলতে পারেনি। ওই গন্ডা ছড়ায় এক পাগলকে পাগলামি থেকে মুক্ত করবার জন্য ঝাড়ফুঁক করে এক ভদ্রলোক ঝাড়ফুঁক করতে গিয়ে মারামারি করেছে, একজন মারা গেছে। গোটা দায়িত্ব আমাদের পার্টির নেতৃত্বের বিরুদ্ধে, তৎকালীন আমাদের এমএলএ ছিলেন ললিত মোহন ত্রিপুরা, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলো। সে কলসি মাথায় নিয়ে নিয়ে সারা ত্রিপুরায় ঘুরেছে। আপনাদের খেয়াল থাকতে পারে, কিন্তু আমরা কোনো বাধা দিইনি।
গণ অবস্থান মঞ্চে সিপিএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সিদ্ধান্তের কড়া সমালোচনা করে বক্তব্য রাখেন। সেই সাথে হুঁশিয়ারি দেন, আন্দোলনের মাধ্যমেই কেরালা সরকার ন্যায্য পাওনা ছিনিয়ে আনবে।
কিভাবে সংসদকে, বিধানসভাগুলোকে সেখানে প্রায় এটাকে তার সমস্ত মর্যাদা, পরম্পরা, গরিমা এগুলোকে ভুলুণ্ঠিত করে এটা আইন পাশ হতে গেলে পরে যে সমস্ত পদ্ধতি অনুসরণ করতে হয় এগুলাকে বেমালুম চেপে গিয়ে এই সমস্ত করছে। এক এক দিনে আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ, নানা ধরনের বৈচিত্র্য আমাদের দেশের মধ্যে, আঞ্চলিক বৈচিত্র্য, ভাষা, সংস্কৃতি, বেশভূষা।
প্রসঙ্গত উল্লেখ্য, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে সে রাজ্যে ধর্ণা সংগঠিত করছেন। সে সাথে হুঁশিয়ারি দিয়েছেন, ন্যায্য পাওনার জন্য দিল্লিতে ধর্ণা কর্মসূচি গ্রহণ করবেন। তাছাড়া কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ইতিমধ্যে দিল্লিতে কর্ণাটকের কংগ্রেসি মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সহ বিধায়করা ধর্ণা কর্মসূচি সংগঠিত করেছে। দক্ষিণের অপর রাজ্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন ও কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে দিল্লিতে ধর্ণা কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন। তবে বৃহস্পতিবার কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের নেতৃত্বে কেরল সরকারের মন্ত্রী বিধায়করা যেভাবে দিল্লিতে ধর্নায় সামিল হয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে তা যথেষ্ট ইঙ্গিতবহ বলে ধারণা রাজনৈতিক ওয়াকিবহাল মহলের। Bureau report, news Vanguard.